ও বাবা গো, কি মরদ জুটলো আমার কপালে গো।
বলি হ্যাঁ গো futo র মা, তোর কি হলো গো?
কি অন্যায় হলো কোনটা তোমাকে আমি বলে দিব এখন?
কণ্ঠ বলে দিবি, যেটা হয়েছে সেটাই বল, আর কণ্ঠ বলে দিবি।
সকাল সকাল হাতে মদের বোতলটা না নিয়ে যদি ব্যাগটা নিয়ে গিয়ে বাজারটা করে আনতে, তাও না হলে কিছু হতো। ঘরে তো কোনো বাজারও নেই।
ও, আমার হাতে তোর মদের বোতলটা দেখলেই তোর গাটা জ্বলে যায় বল।
শুধু গাটা জ্বলে নাই, পুরো শরীরটাই আমার জ্বলে যায়। ওই মদের বোতলটা দেখে দেখেই তো পুরো ঘর সংসারটাই নষ্ট হয়ে গেল।
বারে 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 বাহ, এই মদের বোতলটার জন্য সংসারটা টিকে আছে, আর তুই বলছিস মদের বোতলের জন্য সংসারটা ভেঙে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মদের বোতলটাই তো সংসারটা টিকে আছে। বারে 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 বাহ।
তলাই দেখিস রাত দিন কাজ করে করে শরীরের অবস্থাটা কি হয়েছে আমার, শুকিয়ে একবার পাট কাড়ি হয়ে গেছে। আমার দিকে তো একবারও দেখিস না, এই সংসারটা দেখছি।
হ্যাঁ, রাত দিন যদি মদের বোতলে ডুবে থাকো তাহলে শরীরটা রোগা হবে না তো কি হবে, মোটা হবে নাকি?
হ্যাঁ মদের বোতল, এই মদের বোতলটার জন্যই আজ আমি বেঁচে আছি। ভুটরি তুই তো খেয়ে খেয়ে গতরটা তো একবারেই ভূ সিঁদুরগুলোর মধ্যে বানাইছিস।
গাতরটা এমনি হয়েছে নাকি? গাতরটা আমার বাপের বাড়ির থেকেই ছিল, এখানে এসে গাতরটা আমার আবার শুকিয়ে গেছে।
হ্যাঁ লো ভুটরি, তোর ছিল এসেছিলি তখন একবার রোগা পাটকারির মতো এসেছিল, আমাকে চুষে চুষে খেয়ে খেয়ে এখন ভূ সিঁদুরগুলোর মতো হয়ে গেছিস।
এখন গল্প হচ্ছে বাড়িতে একটা কোনো বাজার নেই, তুমি মদের বোতলটা ফেলে বাজারটা করে আনবে কি আনবে না?
কি বলেছিল তুই? আমি মদের বোতলটা ফেলে দেবো নাকি? এ তোর ওই বাড়িতে থাকতে হলে থাক, নাহলে থাকার দরকার নেই, চলে যা। তবু আমি মদ ছাড়বো না, যতদিন বাঁচবো ততদিন আমি মদকে নিয়েই বাঁচবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আগে আমি যেমনি ছিলি আমাকে অমনি করে দে, আমি চলে যাবো তোর বাড়ি থেকে।
আগে কেমন ছিলি? হ্যাঁ, জাগের মতো আমি তোকে করে দেবো।
জানো না নাকি আগে আমি কেমন ছিলাম? আগে আমি যেরকম ছিলাম সেরকম করে দাও, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
হ্যালো, হ্যাঁ যা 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 যা, তুই এখনই পাল, দূর হ, দূর হ আমার কাছ থেকে, আমার চোখের সামনে তুই এক্ষুনি দূর হয়ে যা।
আমি তোর বাড়িতে থাকবো না লো, আমার সব কিছু ঘুরান দে। এই আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। আমি তোর ঘরেতে থাকবো না লো, আমার সব কিছু ঘুরান দে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে।
মা, আরে ও মা।
এই শোনো, আমার ছেলে futo আসছে, তখন যা হয়েছে হয়েছে, একদম আমার ছেলের সামনে কিন্তু উল্টো পাল্টা কথা বলবে না।
এ আমার ছেলে, তুই যেন একবার এই বাপের ঘর থেকে নিয়ে এসেছিস। আমার ছেলে, শোন, ওটা আমার ছেলে, ওটা তোর না।
হ্যাঁ গো, ওটা তোমারই ছেলে আর আমার ছেলে, আমাদের দুজন, আর তোমার আমার ছেলে futo.
আবার বলে আমার, ওটা তোর কেন হবে? ওটা আমার ছেলে। ওটা কি তুই তোর বাপের কাছ থেকে এনেছিস যে আমার আমার করছিস?
ছি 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 ছি, মুখের ভাষা দেখো।
মা, ও মা।
কি হয়েছে রে বেটা futo, এত মা মা করছিস কেন?
ও তো তুমি কি চাও আমি বাবা বাবা করবো নাকি?
কেন রে, বাবা বাবা বলতে কি তোর লজ্জা লাগছে নাকি? হ্যাঁ, আমি তোর বাপ, বাপটাকে বাপ বলতে লজ্জা পাচ্ছিস?
তোকে আমার বাপ বলতে লজ্জা লাগছে, আর তোর জন্য আমাকে যেখানে সেখানে অপমান হতে হচ্ছে। তুই বাপ নাকি গোমুখ সাপ শালা।
আহ দেখ বেটা futo, আমি তোর বাপ হয় রে, ওরকম কথা বলিস না। আর আমার জন্য তোকে অপমান হতে হচ্ছে কেন রে, কি হয়েছে?
আমি জীবনে এক ফোঁটা মদ খাই না, তবু আমাকে মাতাল বলছে। মাথা ঘুরাই কোনোখানে পড়ে গেলেও লোক আমাকে তুলবে না, বলবে এই মাতাল মদ খেয়ে পড়ে আছে, শালাকে ছেড়ে দে এখানে।
হ্যাঁ বেটা futo, তুই একদম ঠিক বলেছিস। দেখ না তোর বাপটাকে একটু শাসন কর, সব সময় রাত দিন মদের বোতল নিয়ে পড়ে আছে।
হ্যাঁ মা, তুই যদি বলিস তাহলে এই শালোকে মেরে এই টাঙ্কির মধ্যে পুঁতে দেবো।
হ্যাঁ বে, তুই কিরকম বেটা বে? হ্যাঁ, তুই বাপটাকে মারার কথা বলছিস, এই তোর বাপের শিক্ষা?
আমার মনে হয় এই দুনিয়াতে এরকম মাতাল বাপ থাকার চেয়ে না থাকাই ভালো, যেখানে রাত দিন উঠতে বসতে ছেলেকে অপমান শুনতে হয়।
বেটা, এরকম মারামারির কথা, মরার কথা বলিস না, ওটা আমার স্বামী হয়, তোর বাবা হয়, ওরকম বলিস না বাবা।
মা রে, তোর কথা চিন্তা করেই তো এই শালোকে মারতে পারি না, নাহলে আমি কবে একে মেরে দিতাম।
না বাবা, মারার কথা বলিস না, মা বাবা গুরুজনের সমান, বললেই পাপ হয়, ওসব কথা মুখে আনিস না বাবা।
শোন রে মাতাল, এই মায়ের মাথার সিঁদুরটার জন্য তুই বেঁচে আছিস, হ্যাঁ, নাহলে তুই আমার হাতেই কবেই মরে যেতি।
দেখ বেটা শালুর মুখে কথা কিরকম, বাপকে বলে নাকি মারবে।
মা রে, আরে এ মা, আমার মাথায় কিন্তু একটা বেশ ভালো আইডিয়া এসেছে।
কি আইডিয়া এসছে বাবা futo তোর মাথায়?
এই শালো বাপটাকে মেরে দি, তুই বিধবা হয়ে যাবি, আর তারপরে তুই বৃদ্ধা ভাতা পাবি মাসে মাসে 5000 টাকা। হি হি।
হ্যাঁ রে, এই বৃদ্ধা ভাতা কোথায় 5000 টাকা দেয়? হ্যাঁ, বৃদ্ধা ভাতা 1000 থেকে আবার 5000 কবে হয়ে গেল?
হ্যাঁ তো 1000 হলেও তো ঠিক আছে না, 1000 টাকা তো পাবে।
না বেটা, তোর বাবা বেঁচে আছে, আমার মাথায় সিঁদুর আছে, তারপরে তো লক্ষ্মী ভান্ডার পাচ্ছি মাসে মাসে 1000 করে, তাহলে তোর বাবাকে মেরে ফেললেও সেই মাসে 1000 টাকা, আর বেঁচে থাকলে 1000 টাকা, তাহলে মেরে মেরে কেন বাবা তুই নিজের হাতে পাপ করে নিবি?
দেখবে শালো মাতাল, দেখ আমার মায়ের ভালোবাসাটা দেখ, তোর উপরে এখনো কত ভালোবাসা।
এই যে বন্ধুরা, আপনাদেরকে বলছি, এই ভিডিওটার নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্টে একটু কমেন্ট করো, আর ভিডিওতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই ভিডিওর নেক্সট পার্ট আপলোড করতেই আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।